আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমার হাতে যেটি দেখছেন এটি একটি ইলেকট্রিক কেতলির পাওয়ার বেস। এটি সমস্যা হলেও ইলেকট্রিক কেতলির পাওয়ার সার্কিট কয়েলে কারেন্ট যায় না। আরও একটি সমস্যা হয়, সেটা হলো কট যদি নষ্ট থাকে বা ইলেকট্রিক কেবল যদি নষ্ট থাকে, সেটি সমস্যা হলেও ইলেকট্রিক কেতলিতে পাওয়ার যায় না। আরও সমস্যা আছে, সেটা হলো সেগুলো চেক করার আগে আমরা প্রথমেই কয়েলটি ভালো আছে কিনা সেটি জানবো। মিটারে দেখতে পাচ্ছেন পাট উঠছে, তার মানে কয়েলটি ভালো আছে। এক্ষেত্রে যে ইলেকট্রিক কেতলির যে বেসটি, সেই বেসটিতে লাইন আসছে না, তার মানে সুইচের সব প্রবলেম আছে। ইলেকট্রিক থার্মোস্ট্যাট সুইচ, এটি একটি auto switch, automatic power supply off করে দেয়। নির্দিষ্ট একটি তাপমাত্রা থাকলে সেই তাপমাত্রা অনুযায়ী এটি কাজ করে। আসলে এই থার্মোস্ট্যাট সুইচের ভিতরে যে পিনটা আছে ওই পিনে কার্বন পড়ে গেছে, সেজন্যই ইলেকট্রিক কেতলিতে পাওয়ার সাপ্লাই আসতেছে না। আপনার যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, ইলেকট্রিক সুইচের ওইখান থেকে কার্বনটা রিমুভ করলে আশা করা যায় পাওয়ার সাপ্লাই আসতে পারে। দেখুন, আমরা ইলেকট্রিকের যে থার্মোস্ট্যাট সুইচটি আছে সেটি কার্বনটি রিমুভ করে দিয়েছি। এক্ষেত্রে আশা করা যায় পাওয়ার সাপ্লাই ঠিক মতো আসতে পারে। তা আপনারা দেখতে থাকুন এবং আমি নতুন হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবার কাছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা আপনাদের কাছে আশা করি। আমরা পাওয়ার সার্কিটে ব্ল্যাক অলরেডি লাগিয়ে দিয়েছি। এখন দেখা যাক সুইচটা দিয়ে অন করে যে।